Guys, good afternoon and welcome back to new blog. আর আজকে আমি এসেছি Bardhaman science city. Science city আসার জন্য তোমাদেরকে সবার প্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে বাসে করে এলে গোলাপবাগে নামতে হবে। আর যদি ট্রেনে আসো তাহলে বর্ধমানে রেল স্টেশনে নেমে বর্ধমান থেকে টোটো করে 10 থেকে 15 টাকা নেবে। টোটো করে গোলাপবাগ এসে বা গোলাপবাগ থেকে মোটামুটি 1 কিলোমিটার, গোলাপবাগ গেট থেকে 1 কিলোমিটার তোমাদেরকে যেতে হবে, তাহলে পাবে তোমরা সায়েন্স সিটি। এবার তোমরা পায়ে হেঁটেও আসতে পারো, টোটো করে আসতে পারো। তো এখন ভিতরে এন্ট্রি হয়ে গেছি সায়েন্স সিটির ভিতরে। ভিতরে ঢোকার জন্য পার হেড 25 টাকা করে টিকিট লাগবে। এন্ট্রি হয়ে গেছি, ঢুকেই তোমরা দেখতে পাবে একটা ইয়াব বড় ডাইনোসর, তার সাথে একটা অবাস্তব জিনিস যারা ভাববে, কিন্তু আমি ভাবি না, কারণ ওর ভিতরে একটা পাইপ দেওয়া আছে যেটা দেখা যাচ্ছে না, ডাইনোসর। কিন্তু এখন যে মেন জিনিসগুলো আছে সেটা হচ্ছে এই গম্বুজটার ভিতরে। এন্ট্রি হবে গম্বুজের ভিতরে। আর এখন আছে সায়েন্স সিটির ভিতরে, বাট একতলায়, আর যে জিনিসগুলো আছে সব হচ্ছে দোতলায়। তাই সেখানে যাওয়ার জন্য দুটো সিস্টেম আছে, একটা হচ্ছে সিঁড়ি আর একটা হচ্ছে লিফট। শুধুমাত্র প্রবীণ নাগরিক প্রতিবন্ধী ব্যক্তির জন্য লিফট। আমরা তো ভাই প্রতিবন্ধীও নয় আর হ্যান্ডিক্যাপও নয়, তার জন্য আমরা এখন সিঁড়িতে যাবো। পৌঁছে গেছি দোতলায়। ভাই সেই পরিমাণে ভিড়, পিকনিকের সময় না সবাই পিকনিক করতে এসছে। কালার ব্লাইন্ড, পজ করে পড়ে নেবে, আমি পড়ে তারপর ট্রাই করছি। রিং মানে এটা আমি তোমাদেরকে ভালো করে বুঝিয়ে দিই। এই যে এটা আছে না, এটা না টাচ করে পার করতে হবে, আর টাচ করলে কিন্তু আওয়াজ হবে, ঠিক আছে? এরকম বলতে যাবে, আগে লেগে যাচ্ছে। এরপরে হচ্ছে বুদ্ধি পরীক্ষা করতে, ব্রেন পরীক্ষা, মেমোরি কি কি আছে একটু পজ করে পড়ে নিবে, বাট আমি পড়ে তারপর জিনিসটা তোমাদেরকে দেখাচ্ছি। এখানে বলতে চাইছে 1 থেকে 10 পর্যন্ত একটা নাম্বার উঠবে এখানে, বাট ওই নাম্বারটা আমাকে সঠিকভাবে টিপতে হবে। তার প্রথম এখন রেড টিপে এখন ট্রাই করবো। 7 ভাই আমার ব্রেন এখন খারাপ আছে, যেটা বলতে পারছি, এত স্ক্রিপ্ট নিয়ে ভিডিও করছি, ব্রেন খারাপ হওয়ার কথা। এখন এসেছি হচ্ছে সাইকেল চালাতে, আর সাইকেল চালানো এখানে অনেক ভিড় হয়। এখানে সাইকেল চালাতে হবে, দেন এখানে স্পিড তুলতে হবে। লাস্টে শুধু বলবে উইনার, থেকে মানে কিছু গিফটও দেবে না, ওর জন্য এটা ট্রাই করবো না। এরপরে দেখি আর কি কি আছে। ডিজিটাল কি জিনিস না, আমাদেরকে, আমরা এখানে দাঁড়িয়ে আছি, পিছনে একটা পর্দা দিয়ে আমাদেরকে পুরো কাশ্মীরে নিয়ে চলে গিয়েছে ভাই। অনেকগুলো জিনিস আছে, তোমরা এসে ট্রাই করতে পারো, এতগুলো সব দেখানো কিন্তু সম্ভব না। এখানে ভাই আর একটা নতুন টেকনিক, এখানে অনেক কিছু ছবি দেওয়া আছে বাঘের, ঠিক আছে, অনেক রকম করে। যখন এটা ঘোরাবে না তখন দৌড়াবে বাঘটা। এমন একটা জিনিস এসেছে না, এটা দুটো কানে লাগাবে, পিছন থেকে কেউ যখন আওয়াজ করবে না তখন তার সাউন্ডটা কানে শুনতে পাওয়া যাবে। আমি প্রথমে ভেবেছিলাম হয়তো এটা টেলিফোন, বাট ওটা না, পিছন থেকে কথা বলতে হবে, দেন এটা শোনা যাবে। এখানে এই করে এটা পিছন আমাকে ধরতে হবে।
এখন হচ্ছে your lung পাওয়ার, মানে আমার ফুসফুসের কতটা পাওয়ার আছে সেটা আমি দেখবো। 10-এর বেশি নাই ভাই, 10-এর বেশি নাই, মরে যাবো কদিন পর। এখন হচ্ছে যেটা জিনিস, যেটা হচ্ছে হাত তালি মেরে পুরো লাইন দিয়ে দাঁড়িয়ে যত পারবে তত বেশি। আর এখন আমি করবো হচ্ছে সকাল 10টার খাবার। কুয়া, শুকনো কুয়া, ইন্দারা যাকে বলে একদম। এখানে হচ্ছে কফি খাওয়ার জায়গা, কফি লাঞ্চ যা যা বলবে। আমি একটা জিনিস চারটে হয়ে গেছে, একটা দুটো তিনটে আর এদিকে একটা চারটে। বাট এমন ছেলে এখানে একটা কে কি ভোট দিয়ে গেছে ভাই, বিড়ি নাকি কে জানে। আর এটা একটা মালগাড়ি, এটা এখানে আস্তে একটা মালগাড়ি বসিয়ে দিয়েছে। দেখে কি মনে হচ্ছে এটার উদ্দেশ্য কি বলতো? মালগাড়িটা আছে দুটো কামরা, দেখে মনে হচ্ছে অনেকটা বড়, বাট দুটো কামরাই আছে এখানে। এটাই হচ্ছে সায়েন্সের টেকনোলজি। এরপরে যাবো ভুল ভুলাইয়ার ভেতরে ঢুকতে, যেটা বলে ভূত ভাগ।
যাসনি, চলে আয়। আমি বেরিয়ে যাচ্ছি
এইদিকে যাওয়া হবে, এইদিকে যেতে হবে। বেরিয়ে পড়লাম, উপর ঘোরা কমপ্লিট। আর এখন যাবো সায়েন্স সিটি পার্কে। আর এখন আছে সায়েন্স সিটি পার্কে। সায়েন্স সিটি পার্কে সেটা দেখাতে বলবো। এখানে আদিম মানুষ আগে কেমন ছিল, সবার প্রথম হনুর মতো ছিল, তারপর আরেকটু উন্নতি, তারপর আরেকটু উন্নতি, তারপর আরেকটু উন্নতি, এখানে পুরোপুরি মোটামুটি উন্নতি হয়েছে। তারপরে আমাদেরকে যেটা দেখতে পাচ্ছ, ছোটবেলা থেকে জীবনের ইচ্ছা ছিল আমার যে আর্মি হবো, সেই স্বপ্নটা আজকে আমি এখানে পূর্ণ করবো। আর্মি না হতে পারে, ট্রেনিংটা তো নিতে পারবো, এটা আর্মি ট্রেনিং যেভাবে নেয়, বাট জানি না আমার বুট ছিঁড়ে চলে যাবে নাকি না। ওয়াও, কি বাহুবলির মতো পোজ দিতে, হয়তো 20 কেজি হবে ওদিকে লাগানো আছে, এটা টেনে নামাতে হবে। মানে সেই ধুকি খাও না, ধুকি ইডলি যাকে বলে, যেটা আমাদের গ্রাম বাংলায় করে, চালের আটা, সে আটা যখন পিষে না ঠিক এরকম মানে কল আছে, এরকম করে নামাবে আর ঠুকবে, হবে এরকম একটা আওয়াজ হবে ঠক ঠক করে। এই জিনিসটা কি জানি না ভাই, তো সাইকেলের মতো একদিকে করা আছে আর একদিকে বেল দেওয়া আছে, আর জিনিসটা কি আমি জানি না। আর একটা জিনিস আছে, এটা কি ঘোড়া, এগুলো কি জিনিস কিছু বুঝতে পারছি না ভাই। সেরকম সেই সাইকেলে থাকে না, কিসের জন্য দিয়েছে এটাও জানি না, হয়তো হাতের জোর বাড়ানোর জন্য। সে হ্যান্ডেল ঘুরিয়ে পানি তুলবো, ঠিক আছে। কত রকম টেকনিক ভাই, 1 2 3, মেশিন স্টার্ট করছে, ইন্টারেস্ট বা হাতে লাগছে। এটা একটা যার ভিতরে কিন্তু অনেক পাখি ছিল আগে, বাট এখন তো কেউ নেই ভাই। আমি যখন এসেছিলাম না 2023 সালের ভিতরে অনেক পাখি ছিল, তাদেরকে কি করেছে আদৌ জানি না। তার সঙ্গে এখানে একটা আছে পৃথিবীর ম্যাপ, আমি ভাবছি এটা ঘোরানো হবে ভাই, এ চলে যাবে তো।
এটা হচ্ছে ওখানে হ্যান্ডেল ঘুরিয়ে পানি তুললাম, এখানে হ্যান্ডেল ঘুরিয়ে পাখি ঘোরাতে হবে। অত হাতে স্পিড নাই ভাই। টেকনিক এখানে দেখতে পাচ্ছ সব কিন্তু একটা একটা করে কাটা, ঠিক আছে? বাট ওখানে একটা জিনিস আছে, ওর ভিতর থেকে দেখলে এগুলো একটাই মনে হবে, কোনো প্লেয়ার এটা পড়ে আছে, দেখতে পাচ্ছ? ওখান থেকে কেমন দেখাচ্ছিল, এখন মনে হচ্ছে একজন ব্যাটিং করছে, পিছনে উইকেট কিপার। কেমন লাগলো কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট একটা এরকমই ভিডিওর সাথে, ততক্ষণ জন্য ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.